প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি আল্লাহ পাকের অশেষ রহমতে আল্লাহ পাক আমাকে ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি এখন একটি সূরা তেলাওয়াত করব, কুরআন কারীম থেকে একখানা সূরা, সূরা ফাতিহা তেলাওয়াত করব। আপনারা সকলেই শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি আপনাদের সকলকে তৌফিক দান করেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আরে, তারটা লাগাইছে। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين.
আমিন ইয়া রাব্বিল আলামিন। ইয়া হাল্লালাল মুশকিলাত। আমাদের যত যে সমস্যা আছেন, আল্লাহ পাকের দরবারে আমরা সমস্যার কথা তুলে ধরব। রাব্বে কারিম আমাদের সকলের সমস্যার সমাধানকারীর মালিক আমার আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহিন।
আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, রাব্বি কারিম আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছেন কিসের জন্য? আমরা কি জানি? কয়জনে জানি আল্লাহ পাক কিসের জন্য পাঠাইছেন? আমাদেরকে শুধু খেলাধুলা করার জন্য, গান বাজনা করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন খেলাধুলা করার জন্য, জিন্দেগি করার জন্য। শুধু আমাদের এই দুনিয়ায় চলবো, যে মনে চায় যেভাবে ইচ্ছা সেইভাবে চলবো না, না, আমাদেরকে আল্লাহ যেভাবে ইচ্ছা এইভাবে চলার জন্য আল্লাহ পাক আমাদেরকে এই দুনিয়ায় পাঠান নাই। আল্লাহ পাক পাঠাইছেন, আল্লাহ পাক পাঠাইছেন আমাদেরকে আল্লাহ পাকের গোলামি করার জন্য। আল্লাহ পাকের গোলামি আমরা করি না, না করে শয়তানের গোলামি করি আমরা। শয়তানকে আমরা পছন্দ করি, শয়তান আমাদেরকে দিয়ে গুনাহ করাচ্ছে। শয়তানের ধোঁকায় পড়ে আমরা গুনাহ করতেছি। ও আমার প্রিয় মা বোনেরা, ও আমার ভাই ও বাবারা, সকলেই মনে রাখবেন, আমরা চিরকাল এই দুনিয়ায় বাঁচব না। চিরকাল কেউ থাকার জন্য আসি নাই, এই দুনিয়ায় আসছি কিছুদিনের জন্য। আমাদেরকে আল্লাহ পাক কিছুদিনের জন্য পাঠাইছেন, আবারও আমরা চলে যেতে হবে। চলে গেলে আমাদের আমল করার সময় পাবো না। আমল যদি করতে হয়, আমরা যতদিন বেঁচে আছি, বেঁচে থাকতে আমল করতে হবে, আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন। চিরকাল আমরা বাঁচব না, চিরকাল আল্লাহ পাকের গোলামি আমরা করব না। যতদিন দুনিয়ায় বেঁচে থাকব, আল্লাহ পাকের গোলামি আমরা করব। আল্লাহ পাক আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। আল্লাহ পাক যদি আমাদেরকে সকলকে হেদায়েত দিয়ে আল্লাহ পাক জান্নাতের মালিক বানিয়ে দেন, তা তো আল্লাহর জান্নাত কমতি হবে না, আল্লাহর জান্নাত কমতি হবে না।
আল্লাহ পাকের জান্নাত কমতি হবে না। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, দয়ার নবী, রাহমাতুল্লিল আলামিন নবী। ভালো নি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতের দল, তোমরা কি চিরকাল এই দুনিয়ার বাসিন্দা হয়ে গেছ? না, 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 আমরা চিরকাল এই দুনিয়ার বাসিন্দা হই নাই। আল্লাহ পাক আমাদেরকে চিরকাল এই দুনিয়ায় রাখবেন না। চিরকাল আমরা এই দুনিয়ায় থাকবো না। এই দুনিয়ায় আমরা আসলাম কিছুদিনের জন্য, আল্লাহ পাক আমাদেরকে পাঠাইছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। আমরা যদি সুন্দর করে সুন্দর আচরণ করি আমার এক ভাই এক ভাইয়ের সঙ্গে, আল্লাহ পাক তা আমাদের উপর খুশি হয়ে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে কিছুদিনের জন্য পাঠাইছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তানের আশ্রয় আমরা চাইবো সব সময়, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো। আল্লাহ পাক সাহায্য করার জন্য আল্লাহ পাক বসে আছেন, সব সময় আমাদেরকে সাহায্য করবেন। এরকম না যে আমরা চাইবো আল্লাহ সাহায্য দিবেন না। সব কিছুর মালিক আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ, সব কিছুর মালিক। আমার আপনার মালিক শুধু না, দুনিয়ার সব কিছুর মালিক আমার আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ولم يولد ولم يكن له كفوا أحد। আল্লাহ পাক জিন ইনসান পাঠাইছেন আল্লাহ পাক। আল্লাহ পাকের ফেরেশতা বানাইছেন, ফেরেশতাদেরকে বানাইছেন আল্লাহ। আল্লাহ যখন আমাদেরকে বানাবার জন্য বলেছেন, ফেরেশতাদেরকে বলছেন, "ও ফেরেশতা, আমি প্রতিনিধি বানাইতে চাই, আমি মানুষ বানাইতে চাই।" আল্লাহকে বলেন, "ও আল্লাহ, আপনারে মানুষ মারামারি কাটাকাটি করবেন, এ মানুষ মারামারি কাটাকাটি করবেন।" আল্লাহ বলছেন, ওই মানুষ মারামারি কাটাকাটি করবেন, তারপরও আমার গোলামি করবেন, তারপরও আমার জন্য আমার গোলামেরা আমার জন্য পাগল থাকবেন, একদল গোলাম আমার বান্দা বান্দিরা থাকবেন আমার পাগল। আমাকে তারা ভালোবাসবেন, আমাকে তারা সেজদা করবেন, আমার গোলামিও করবেন তারা। ওই ফেরেশতারা শুনো, আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা জানি তোমরা তা জানো না। ও ফেরেশতারা, আমার বান্দা বান্দিরা আমার গোলামি করবেন, আমার ইবাদত করবেন, আমাকে ডাকাডাকি করবেন, আমার কাছে সাহায্য চাইবেন, আমার কাছে দয়া চাইবেন, আমার কাছে মায়া চাইবেন, তওবা করবেন, আমি আল্লাহ ক্ষমা করিয়া দেব। আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করিয়া দেব। আমি আল্লাহর কাছে যদি তারা তওবা করে, আমি আল্লাহ তাদের তওবা কবুল আর মঞ্জুর করে নেব। আমি আল্লাহ তাদেরকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ অসীম দয়ালের মালিক, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ অসীম দয়ালের মালিক। يا أيها الذين آمنوا وعملوا الصالحات بلد أمين।
আল্লাহ পাক অনেক অনেক মায়া করে, মহব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন। অনেক অনেক মায়া করে, মহব্বত করে আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। দয়া করে, মায়া করে আল্লাহ আমাদেরকে, দয়া করে, মায়া করে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আল্লাহ অসীম দয়ালের মালিক আমার আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. সবচেয়ে বড় কথা হলো, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন জাহান্নামে দেওয়ার জন্য না। আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আল্লাহ পাকের গোলামি করার জন্য। আল্লাহ পাক যেন আমাদের সকলকে গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আমাকে আপনাকে যদি আল্লাহ পাক গোলাম হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নেন, আল্লাহ পাকের তাতে আল্লাহ পাকের কোনো লস হবে না। আল্লাহ পাক আমাদেরকে দয়া করে, মায়া করে, মায়া করে আমাদেরকে বানাইছেন, যিনি রাব্বি কারিম, অসীম দয়ালের মালিক আল্লাহ পাক। আমাদের সকলকে যদি আল্লাহ পাক যদি মাফ করে দেন, আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহ পাকের কোনো লস হবে না। আল্লাহ পাক অসীম দয়ালু আল্লাহ পাক। এই জন্য আমরা সবসময় আল্লাহ পাকের গোলাম হিসাবে আল্লাহ পাক যেন আমাদের কবুল মঞ্জুর করে নেন, আল্লাহ পাকের গোলামি করব। কারণ আমরা যদি গোলামি না করি, আল্লাহ পাক আমাদেরকে অবশ্যই অবশ্যই শাস্তি এবং পেতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়া নেন। আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই দোয়া এবং সবসময় আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ পাক যেন আমাদেরকে, আমাদের সকলকে আল্লাহ পাক মাফ করে দেন। লাইভ যেন।